যে রাধে সে চুলও বাঁধে, এই প্রবাদটি বাঙালি নারীর জন্য বহুকাল ধরে প্রযোজ্য। যারা শুধুমাত্র আমাকে সবসময় পরিপাটি দেখেন আর ভিডিও করে এগুলো দেখেন, তারা অনেকেই আমাকে বলেন যে আমার কি সারাদিন কোনো কাজ নেই? তাই সারাদিনের কাজটা আজকে শেয়ার করতে আসলাম। সকালে নিঃসন্দেহে ঘুম থেকে উঠে সবার আগে যেটা করতে হয়, বিছানা গোছাতে হয়। তারপর অবশ্যই আমাদেরকে রান্নার আয়োজন করতে হয়, এটা বুঝতে হবে। যেহেতু প্রচণ্ড গরম কয়েকদিন, তাই সকালে রুটি বানানো না করে এখন থেকে ভাত করছি। তো শুধু ভাত নিশ্চয়ই হাত দিয়ে খাবো না, ভাতের সঙ্গে অনেক কিছুই করতে হয়। তাই যা যা করছি সে প্রস্তুতিগুলো আপনাকে দেখাচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই আমার অফিস টাইমের আগে, হ্যাঁ, আমার কলেজে যাওয়ার আগের প্রস্তুতি। তো সমস্ত সবজি টবজি সব সুন্দর করে কেটে বেছে নিয়েছি এবং এগুলো রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ধুন্দুল ভাজি করবো আজকে আমি, যেহেতু আসলে এই মৌসুমে আহামরি কোনো সবজি পাওয়া যায় না, তাই ধুন্দুল ভাজিটাকেই কেটে সুন্দর করে আমি চুলায় দিয়ে দিলাম। এটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায় এবং অনেক বেশি আমার তো খেতে পছন্দ, এখন কে পছন্দ করে না আমি জানি না, আমার ভালো লাগে। তো ধুন্দুল ভাজিটা কেটে কুটে সুন্দর করে চুলায় এটাকে দিয়ে ঢাকনা দিয়ে একটু নিজের দিকেও তো যত্ন নিতে হয়, তাই না? তো ধুন্দুল ভাজিটা যখন আমার মোটামুটি হয়ে আসছে, এটা হতে খুব বেশি সময় লাগে না। ঢাকনা চুলায় দিয়ে একটা লেবু কেটে নিলাম। লেবু কেটে নিলাম কারণ হচ্ছে ভিটামিন সিটা আমাদের গায়ে খুব বেশি প্রয়োজন। লেবু কেটে নিয়েছি এবং কুসুম গরম পানিতে এই লেবুটা মিক্সড করে একটা হেলদি ড্রিঙ্কস আমি পান করি। নিয়মিত না করলেও অ্যাটলিস্ট আমি এটা মাঝে মাঝে করার চেষ্টা করি। নিয়মিত করতে পারলে ভালো, কিন্তু সবসময় আমার সময় সুযোগ হয় না, তাই সেটা পান করে নিলাম। এটা প্রস্তুতি নিতে নিতে দেখি আমার রান্না হয়ে গেছে প্রায়। ভাজিটা হতে খুব বেশি সময় আর লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখন আমি নাহলে ধুন্দুল ভাজি বা সাথে যা করি সেটা খাবো, আমার বর খাবে, কিন্তু বাচ্চা তো সকালে ঘুম থেকে উঠে সে অন্য কিছু খাবে না, এই জন্য বাচ্চার জন্য একটা ডিম ভাজি করলাম। আর ডিম ভাজিটা, ডিম আসলে বাচ্চারা পছন্দ করে, যদিও হচ্ছে ডিম সিদ্ধ যেটা সেটা বাচ্চারা খেতে চায় না, এজন্য ছেলের জন্য করলাম একটা ডিম ভাজি এবং আমার এবং আমার বরের জন্য করলাম হচ্ছে সবজি, এবং সবজির সাথে অবশ্যই একটা মাছ করব। তো মোটামুটি আমার প্রথম অবস্থার একটা প্রস্তুতি হয়ে গেছে। ধুন্দুল ভাজি এবং ডিম ভাজিটা আগে আমার রেডি হয়ে গেছে এবং সাথে আমার ভাতও রেডি হয়ে গেছে। এবার হচ্ছে মাছগুলোকে আমি ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছিলাম, সেগুলোকে লবণ হলুদ মরিচ সব কিছু মেখে এখন চুলায় দিয়ে দিচ্ছি এটা ভেজে নেওয়ার জন্য। কারণ হচ্ছে মাছ ভুনা করব আমি। আর এটা আসলে অনেক বড় একটা রুই মাছ ছিল। বড় রুই মাছ খেতে ভীষণ মজা। আমি আসলে রুই এত বড় রুই মাছটা কিনেছিলাম যে মাথা দিয়ে মুরু ঘন্ট করব। তো আমি মুরু ঘন্ট রেসিপিটা কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ মাছের মাথা সবসময় টাটকা টাটকা খেতে বেশি মজা লাগে, এটা ফ্রিজে বেশি দিন রাখলে আর স্বাদ লাগে না। তো মাছ ভুনার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি সুন্দর করে তেলের মধ্যে দিয়ে আমি প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। তারপর মাছের জন্য আমার যা যা প্রয়োজন মাছ ভুনা করতে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, এগুলো সমস্ত কিছু দিয়ে আর চমৎকার করে আমি আগে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি কষানোর জন্য একটু পানি দিয়েছি, অনেকেই হয়তো ভাজা ভাজা করতে পারেন, কিন্তু আমার আসলে শুধু হাসি আসে জন্য আমি পাই না, তাই একটু পানি দিয়ে আমি সবসময় মশলা কষাই।
তো একদিকে চুলায় এক চুলাতে মশলা কষাচ্ছিলাম, আরেক চুলাতে আমি মাছগুলো ভাজছিলাম। আর ডিম ভাজি আর সবজি ভাজিটা আগে আমি করে নিয়েছি, আপনারা দেখেছেন। তো এভাবেই শুরু হয় আসলে সকালে উঠে খুব দ্রুত গতিতে কাজ করা। কারণ আমাকে সাড়ে আটটার মধ্যে বাসা থেকে কলেজের জন্য রওনা দিতে হয়। আমাকে নয়টার আগে কলেজে ঢুকে আমাকে সিগনেচার করতে হয়। আমি সর্বোচ্চ আটটা চল্লিশে আমি বাসা থেকে বের হই, কারণ আমার বাসা থেকে রিক্সাতে প্রায় বারো তেরো মিনিট লাগে। আর সাড়ে আটটার মধ্যে অলমোস্ট আমি সবসময় রান্না কমপ্লিট করি, নাস্তা কমপ্লিট করি, নিজের খাওয়া কমপ্লিট করি এবং শুধু সেটা নয়, বাচ্চাকে রেডি করে স্কুলেও পাঠানো লাগে। বাচ্চার ড্রেস রেডি করতে হয়, বাচ্চা খাবার রেডি করতে হয়, বাচ্চা টিফিন রেডি করতে হয়। এই সমস্ত কিছু করে দিয়ে তারপরে হচ্ছে নিজেকেও প্রস্তুত হতে হয়। এজন্যই বলি যে যারা বলেন না যে সারাদিন আসলে কি করেন, এটা শুধুমাত্র আমি আধা বেলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকি সারাদিনে যা যা কাজ সেগুলো বাকিই থাকলো, সেগুলো না হয় আরেকদিন শেয়ার করব। আসলে একটা কথা বলি, মানুষ চাইলেই, বিশেষ করে আমি বলবো যে নারী যদি চায় তাহলে সে চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই সবই সম্ভব, যদি তার ভেতরে সে কর্মোদ্যম এবং তার মধ্যে একটি স্পৃহা থাকে, তাহলে কোনো অবস্থাতেই তাকে কেউ দমাতে পারে না, সে পেছনেও ফেরে না। আমার মাছ ভুনার জন্য মোটামুটিভাবে আমার মশলা এবং পেঁয়াজগুলো খুব চমৎকার করে রেডি হয়ে গেছে। তো ডিম ভাজি, সবজি ভাজি, এরপর হচ্ছে ভাত এবং মাছ ভুনাও প্রায় আমার হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমার মাছটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই এত কিছু কাজ করেছে কিন্তু আমি সকাল আটটার মধ্যে কমপ্লিট করেছে। রান্নাবান্না, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, এ সমস্ত কাজ কিন্তু আমি আটটার মধ্যে একদম রেডি করেছি। এই যে দেখেন আমার সমস্ত রান্না রেডি। মানে দুপুরবেলা কলেজ থেকে ফিরে দৌড়ের উপর এসে রান্না করব, তারপর খাবো, এটা অনেক কঠিন। তাহলে গোসল, নামাজ এগুলো কখন হবে? তাই সবসময় আমি সকাল এবং দুপুরেরটা আমি অবশ্যই সকালে আমি গুছিয়ে বের হই সকাল, এবং সেটা অবশ্যই সকাল আটটার মধ্যে, যখন অনেকেরই হয়তো ঘুমই ভাঙে না। এখন এই সমস্ত কিছু করে আমি আমি আমার একটা প্রফেশনাল লাইফ আছে, আমি আমার প্রফেশনাল লাইফটা লিড দিই। শুধু তাই নয়, আমার বাচ্চার পড়াশোনা সমস্ত কিছু দায়িত্ব কিন্তু আমি নিজে পালন করি। আমার বাবুকে প্রত্যেকদিন তার স্কুলের এসডাব্লিউ করানো এবং তাকে অবশ্যই তার সব সাবজেক্টে তাকে আমার যতটা সম্ভব গোছাতে হয়। এবং দেখেন সব রান্না শেষ, রান্না শেষ করে আমার গোছলও হয়ে গেছে, গোছল করে আমি রেডিও হয়ে গিয়েছি। হ্যাঁ, এই যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি এখন বাসার গেটে থেকে বের হলাম। এখন কিন্তু সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট, এটা বুঝতে হবে। তো বেরিয়ে এখন আমি হচ্ছে রিক্সায় উঠবো, আমার বাসার সামনে থেকে রিক্সা নিয়ে এই যে আমি রিক্সায় করে এখন আমি আমার নিজের গন্তব্যে চলে যাব। এই হচ্ছে আমার সকাল থেকে দুপুরের দিনটা আজকে শেয়ার করলাম। তাই বলি যে যারা বলেন সারাদিন কোনো কাজ নেই, এটা তাদের জ্ঞাতার্থেই দেওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নারীদেরকে অবশ্যই সম্মান করতে শিখুন।